তো আমাদের বাড়ির কাজ তো অনেকটাই হয়ে গেছে, ওপরে কিন্তু প্লাস্টার চলছে, আর আজকে চলছে জলের কাজ। এই হচ্ছে বাড়ি হচ্ছে। আর তোমাদেরকে দেখাই, এই যে সামনে তুলসী মন্দিরের জায়গাটা দেখো পাঁচিল দিয়ে দেওয়া হয়েছে, কারণ হচ্ছে যে এই জায়গাটা দিয়ে জল আসছিল আর জলটা এসে পুরো রাস্তাটা ভিজে যাচ্ছিল। পাঁচিল দিয়ে এই জায়গাটাতে একটা পাইপও রেখে দিয়েছে যাতে জলটা আসতে পারে। এখানে থাক থাক করে দেওয়া হয়েছে। তুলসী মন্দিরটা এতটা নিচু নিচু লাগছিল, ভালো লাগছিল না, এখন একটু উঁচু লাগবে, ভালো লাগবে। আর এই জায়গাগুলোতে আমরা প্রদীপও দিতে পারবো। তো এখানে যেই গাছটা হবে সেটা হচ্ছে মার্বেলের কাজ, আর এইখানটা হবে প্লাস্টার, আর ওখানে মার্বেল দেওয়া হবে যাতে তুলসী মন্দিরের সঙ্গে ম্যাচ খেয়ে যায়। কেমন লাগছে এই জিনিসটা বলবে সবাই। তো হলে কাজটা হয়ে গেলে ভালোই লাগবে দেখতে। তো এই জানলাটার মধ্যে আরো কয়েকটা ঝুলন্ত গাছ রাখতে হবে। তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমাদের এই গাছগুলো মা কেটে দিয়েছে, এই যে এই যে কেটে ফেলে দিয়েছে, কারণ হচ্ছে একদম জঙ্গল হয়ে গেছিল। ভাবছি এটা তুলে নিয়ে আরেকটা টবের মধ্যে লাগাবো, লাগালে হয়ে যাবে। দেখি আজকে স্নানের আগে এখান থেকে তুলে নিয়ে লাগাবো। যদিও এখানে স্নানের আগে তোলার কিছু নেই, এটা হচ্ছে সেই বৃষ্টির যে জলটা জমেছিল বন্যার, সেই জলটা।